আলহামদুলিল্লাহ। শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাই সদস্য হুজুর হাতে গড়া প্রতিষ্ঠান গওহরডাঙ্গা। শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহকে চিনে না বাংলাদেশের একজন মুসলমান কেউ পাওয়া যাবে না। শুধু বাংলাদেশ নয়, বাংলাদেশের গণ্ডি পেরিয়ে পৃথিবীর প্রান্তে প্রান্তে যেখানে মুসলমান আছেন সেখানেই মুজাহিদে আজম শামসুল হক ফরিদপুর রহমতুল্লাহের নাম গুঞ্জন শুনেছেন, তাকে চিনেন। এত বড় একজন হাস্তি আমাদের দক্ষিণ বঙ্গের জন্য, খুলনা, নড়াইল, গোপালগঞ্জ, ফরিদপুর মানুষের জন্য আমাদের ঐতিহ্য, আমাদের চেতনার বাতিঘর, আমাদের সাহসের প্রদীপ, দীপ্ত জালাল। হুজুরের মাকবারা পাশেই আমাদের নলচক ইসলামিয়া থেকে একটি কাফেলা এসেছে, আমাদের মোহতারাম সহ ছয়জনে একটি কাফেলা আমরা গওহরডাঙ্গা এসেছি। আজকের দিনটি হচ্ছে 23শে নভেম্বর। আজকে মূলত আমাদের সফর ছিল ইসলামপুর মাদ্রাসা, অর্থাৎ ভবানীপুর মাদ্রাসায় মাহফিল, সেখানে যোগদান করা। পাশাপাশি আগামী 27, 28, 29 তারিখ গওহরডাঙ্গা মাদ্রাসায় মাহফিল হবে। তো মাহফিলের আগেই মাহফিলের পরিবেশনা, মাহফিলের কার্যক্রম দেখবার জন্য এবং মুজাহিদে আজম শামসুল হক ফরিদপুর রহমতুল্লাহ কবর জিয়ারতের জন্য আসছি। নলচকের একটি কাফেলা, আমাদের যিনি রাহনুমাই করছেন তিনি নলচকের একটা সময় নাজিবা তালিমাত ছিলেন। এখানে এই যে দেখতে পাচ্ছি, এখানে শামসুল হক ফরিদপুর রহমতুল্লাহ থাকা অবস্থায় এই প্লেসটা ছিল। তো হুজুরের স্মৃতিচারণের জন্য এটা রেখে দেওয়া হয়েছে অক্ষতভাবে। যে নতুন ভবন আমরা দেখতে পাচ্ছি এবং পাশে হচ্ছে দফতরে এহতেমাম মোহতামিম সাহেবের কামরা। এটা হচ্ছে মসজিদ এবং লাল লাল করে জ্বলে থাকা রড লাইটে এটা হচ্ছে মাদ্রাসার আঙ্গিনা। এবং এর আগে আমরা মাদ্রাসার মাঠ দেখে এসেছি। এটার পেছনে যে বড় বিল্ডিং দেখছি টোটালি, এটা হচ্ছে, এটার পেছনে বড় প্রজেক্ট করা হয়েছে, বোর্ডিং ঘর, সুবিশাল প্রান্তর। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন এই প্রতিষ্ঠানকে দ্বীন এবং ইসলামের জন্য কিয়ামত পর্যন্ত ইসলামের দুর্গ হিসেবে কবুল করেন।
আনেওয়ালা উম্মতকে এখান থেকে ফায়দা নেবার তৌফিক দান করেন। এখানে যারা ছাত্র ছিলেন, শিক্ষক আছেন, পড়বেন, প্রত্যেকে আল্লাহ রাব্বুল আলামিন জাযায়ে খায়র দান করেন এবং দ্বীনের খাদেম, দ্বীনের একজন প্রখ্যাত দায়ী হিসেবে শামসুল হক ফরিদপুর রহমতুল্লাহ নকশে কদমে চলে প্রত্যেককে আল্লাহ রাব্বুল আলামিন বুজুর্গদের নকশে কদমে চলে ফায়দা নেওয়া তৌফিক দান করেন। বাংলাদেশে যত কওমি প্রতিষ্ঠান আছে প্রত্যেকটা আমাদের হৃদয়ের প্রতিষ্ঠান, আমাদের ঘর, আমাদের বাড়ি, আমাদের ঐতিহ্য। আল্লাহ রাব্বুল আলামিন এই মাদ্রাসা কওমিয়া দারুল উলুম দেওবন্দের এই ধারাকে পুরো পৃথিবীতে বিস্তার করেন, এই শিকড়কে প্রতিটি হৃদয়ে হৃদয়ে প্রথিত করে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।